তিনবার নষ্ট করেন গর্ভের সন্তান, বাইশ বছর পর ডিভোর্স স্বামী সম্রাটকে। এবার সবটা খোলসা করলেন অভিনেত্রী moyna mukherjee. কদিন আগেই ঘটা করে বাইশ বছরের বিবাহবার্ষিকী পালন করলেন সম্রাট ও moyna. তারপরে হঠাৎ কি ডিভোর্সের পথে হাঁটছেন? জল্পনা বাড়তেই খোলসা করলেন এই টলি দম্পতি। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। টলিপাড়ার অন্যতম চর্চিত জুটি হলেন সম্রাট ও moyna মুখোপাধ্যায়। তাদের দাম্পত্যের রসায়ন বিশেষ করে সামনে এসেছিল যখন তারা একসঙ্গে অংশ নিয়েছিলেন স্টার জলসার রিয়ালিটি শো স্মার্ট জুড়িতে। তবে এখন খবর মিলছে সম্রাট moyna র বাইশ বছরের দাম্পত্য নাকি ভাঙার মুখে। কিন্তু সত্যিই কি তাই? ডিভোর্স চর্চা শুরু হয় সরস্বতী পুজো থেকে। প্রতি বছর নিজের অভিনয়ের শিক্ষাকেন্দ্রে সরস্বতী পুজোর আয়োজন করেন সম্রাট। আর পুজোর সব দায়িত্ব সামলে আসছেন moyna বহুদিন ধরে। তবে এবার অনুপস্থিত ছিলেন moyna. বউকে নিয়ে প্রশ্নে সম্রাটের জবাব ছিল ও অসুস্থ। এদিকে সরস্বতী পুজো যেতে না যেতেই moyna ফেসবুকে পোস্ট করলেন, তোমরা অনেকেই হঠাৎ জিজ্ঞাসা করছো আমি কেমন আছি, ঠিক বুঝলাম না কেন জিজ্ঞাসা করছো। আমি ভালো আছি, ছিলাম আর থাকবো। এরপরেই প্রশ্ন ওঠে, তাহলে কি moyna র স্বামী সম্রাট মিথ্যা কথা বলেছে? তারপর অবস্থা জটিল হতেই মুখ খুললেন moyna. তিনি জানালেন যে সেরকম গুরুতর অসুস্থ তিনি ছিলেন না, সামান্য একটু শরীর খারাপ করেছিল। আর সম্রাট তার অসুস্থতা কথা বলার পর থেকেই সব ছাত্রছাত্রীরা তাকে প্রশ্ন করছিলেন কি হয়েছে, কেমন আছেন। তাই ফেসবুকে তিনি অমনটা লেখেন, জানান যে তিনি ভালো আছেন। moyna র দাবি তার ফেসবুক পোস্ট থেকে যে এরপর ডিভোর্সের চর্চা শুরু হয়ে যাবে তার স্বপ্নেও তিনি ভাবেননি। সঙ্গে আফসোস কেন যে এমনটা লিখেছিলেন সোশ্যাল মিডিয়াতে। ডিভোর্স চর্চায় বিরক্ত সম্রাট মুখোপাধ্যায় সংবাদ মাধ্যমকে জানান, বাইশ বছর একসঙ্গে আছি, এখন তো লোকে বাইশ দিনও থাকতে পারে না। যা হোক একটা বলে দিলেই হলো, আমরা ভালো আছি। স্মার্ট জুড়ি থেকেই জানা যায় যে বিয়ের পর মাতৃত্বের সুখ পেতে লম্বা অপেক্ষা করতে হয়েছিল moyna কে। তিনবার গর্ভপাতও করাতে হয় তাকে। প্রথমবার দুজনের কেউই প্রস্তুত ছিলেন না সন্তান নিতে। দ্বিতীয়বারেও যখন অভিনেত্রী গর্ভবতী হয়ে পড়েন তখন আর্থিক স্থিতটা আসেনি। আর তৃতীয়বার এক যাত্রাপালার সঙ্গে চুক্তিবদ্ধ ছিলেন। তবে সব প্রতিকূলতাকে কাটিয়ে বিয়ের ষোলো বছর পর যমজ পুত্র সন্তানের জন্ম দেন moyna.
দু হাজার আঠেরো সালে সম্রাট ও ময়নার কোল আলো করে আসে সাগর সম্রাট ও সমুদ্র সম্রাট। বর্তমানে দুই সন্তান নিয়ে সুখী দাম্পত্য সম্রাট ও ময়নার। স্বভাবতই ডিভোর্সের খবর রটতেই কপাল কুঁচকেছিল অনেকের। এখন ভবিষ্যতই বলবে ডিভোর্স চর্চা ঠিক ছিল না ভুল। তো বন্ধুরা, এই আপডেট ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই কোনো নতুন আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।